আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে ছাট কাপড় দিয়ে একটা ওড়নার ডিজাইন শেয়ার করব। খুবই কিন্তু সহজ। যারা ছাট কাপড় কি করবেন ভেবে পান না বা নষ্ট করে ফেলেন, তারা কিন্তু খুব সহজেই এভাবে ওড়না তৈরি করে যদি হাতের কাজ করেন তাহলেও কিন্তু সুন্দর হবে। বা যারা হাতের কাজ তেমন একটা পছন্দ করেন না তারা কিন্তু ডলারটাও লাগাতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু অনেক সুন্দর হবে। আর সেলাইটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। খুবই কিন্তু সহজ, একটা চাপ সেলাই দিয়ে দিবেন, এতে কাপড়টা খুব ভালোভাবে বসে থাকবে, দেখতে সুন্দর লাগবে। আর এভাবে ওড়না তৈরি করলে কিন্তু খুবই সুন্দর ওড়না হয়। আর যারা ভয়েল কাপড়ের ওড়না পরতে বেশি পছন্দ করেন কিন্তু ভয়েল কাপড়ের বহর কম থাকাতে ওইভাবে ওড়না পরতে পারেন না, তারাও কিন্তু চাইলে এভাবে ডিজাইন করে বানাতে পারেন। এতে আপনার বহরটাও বড় হয়ে যাবে আর দেখতেও সুন্দর হবে। তো আমি এভাবে প্রতিটা পার্ট আমি ছয় ইঞ্চি করে কেটেছিলাম, ছয় ইঞ্চি করে কেটে সেলাই করেছি। সেলাই করার পরে যা থাকে আর কি। আর আমি এখন আপনাদেরকে একটা খুবই সিম্পল একটা ড্রয়িং দেখাচ্ছি, আপনারাও কিন্তু খুব সহজেই এভাবে করে নিতে পারেন। আমি দুই পাশের যে কালো কাপড়টা আছে সেখানে একটুটা ঘন করে ফুল করব আর মাঝখানে ছিটা ছিটা করে দিব। যেহেতু আমি এই ওড়নাটার কাজটা খুব তাড়াতাড়ি করতে চাচ্ছি, যার জন্য একটু সিম্পল ডিজাইন করব। আপনারা চাইলে কিন্তু ভারী করে বা গর্জিয়াস করে করে নিতে পারেন। খুবই কিন্তু সহজ। আর এভাবে যদি জামার সাথে ম্যাচিং করা হয় সেক্ষেত্রে কিন্তু ওড়না দেখতে আরও বেশি ভালো হয়। এই ওড়নার সাথে যদি সাদা জামা অথবা কালা জামা পরা হয় তাহলেও কিন্তু ঠিকঠাক মতো ম্যাচিং করবে। আর আমি কালো কাপড়ের উপরে সাদা সুতা দিয়ে কাজ করব আর সাদার উপরে কালো সুতা দিয়ে কাজ করব, তাহলে একবারে পারফেক্ট হবে। খুবই সহজ একটা ফুল। আর যারা এই ড্রয়িংটা খুব ভালোভাবে করতে পারেন না তারা প্রথমে একটু কাগজের মধ্যে ড্রয়িং করে তারপরে কাপড়ের নিচ দিয়ে ড্রয়িং করে নেবেন, এতে আপনার প্রতিটা ফুল সমান হবে। আমিও কিন্তু প্রথমে কাগজে ড্রয়িং করে তারপরে কাপড়ের নিচ দিয়ে ড্রয়িংটা করে নিচ্ছি। আর একটুটা বাঁকা করে একটা লতা দিয়ে তিনটা করে পাতা দিয়ে দিলাম। এভাবেই কিন্তু আমি পুরো ওনার যে সাইড আছে সেটার ভিতরে এভাবে ড্রয়িংটা করব।
আমরা কিন্তু অনেক সময় টুকরা কাপড়গুলো ফেলেই দেই আর তেমন কোনো কাজে লাগাই না। যদি যারা কাজ করেন বা যারা বিজনেস করেন তাদের কিন্তু প্রচুর এরকম ছাট কাপড় বের হয়, তারা কিন্তু এভাবে ডিজাইন করে জামা অথবা ওড়না বানিয়ে নিতে পারেন। এক্ষেত্রে দেখতেও সুন্দর হয় আর কাপড়টাও কিন্তু অপচয় হয় না, একটা কাজে লেগে যায়। এই দেখুন আমি কিভাবে পাতা দিয়ে দিচ্ছি, আমি তিনটা করে পাতা দিচ্ছি আর পাতাগুলো আমি ফ্রি হ্যান্ডেই আঁকছি। এভাবেই আমি কিন্তু পুরো ওড়নার ভিতরে এঁকে নিব। আর আপনাদের কাছে ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।